বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি কিন্তু সবাই খুবই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে দেখাবো একেবারে ভিন্ন রকমের একটি ভিন্ন একটি আইটেম, যেটা আপনার রিজনেবল প্রাইস থাকবে এবং যারা সিম্পলের মধ্যে ভালো মানের কাজওয়ালা থ্রি পিস চাচ্ছেন এবং কোয়ালিটিফুল কিছু চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে থাকবে আমাদের জমজম বুটিক্স, এটা নামকরণ করা হয়েছে জমজম বুটিক্স। কাপড়টা থাকবে একেবারে সফট একটি ফেব্রিক্সের মধ্যে, ভালো মানের কাপড় থাকবে, সুতি ফেব্রিক্স থাকবে, ঠিক আছে। এখানে প্রায় আপনার ষাটটার মতো কালার রয়েছে, একটা ডিজাইন থাকবে, ষাটটা কালার থাকবে, খুবই সুন্দর লেভেলের কোয়ালিটি থাকবে এবং কাজটা থাকবে একেবারে সিম্পল একটি কাজ। যারা সিম্পলের মধ্যে ভালো মানের কাপড় চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই কালেকশনটা আপনারা নিতে পারেন, ঠিক আছে। যদি ভাই ব্যবসার জন্য নিতে চান অনেক অনেক এগুলো কিন্তু আপনি প্রফিট করে সেল করতে পারেন। দেখেন জামা লং থাকবে সম্পূর্ণ ফোরটি এইট ইঞ্চি লং থাকবে এবং বহর থাকবে ফ্রি সাইজ বহর, ঠিক আছে। আর রং কষে থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কালারই আপনাকে খুলে দেখাবো। দেখেন আপনারা কিন্তু দেখছেন জামাটা একেবারে সম্পূর্ণ সাদা সাদা সিম্পলের মধ্যে থাকবে আর খুবই সুন্দর একটি কাপড় থাকবে এটার মধ্যে, ঠিক আছে। আর এই যে প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ খুবই আরামদায়ক একটি প্যান্টের কাপড় থাকবে এবং নিচে দেখেন খুবই সুন্দর এরকমভাবে আমরা বোরিং এর কাজ করে দিয়েছি। এগুলোর প্রাইস থাকবে মাত্র কত টাকা? মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর বোরিং এর কাজ কাজ করা থ্রি পিসগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই যে দুপাট্টাগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় বলতে গেলে সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে, নামাজি এক ওড়না থাকবে, আড়াই হাত বহর থাকবে, ঠিক আছে। আড়াই হাত বহরের মধ্যে সম্পূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামাজের ওড়না থাকবে। আর এই যে ডিজাইনটা বর্তমান বাজারে অনলাইন বলেন অফলাইন বলেন সবচেয়ে যে ভাইরাল এই এই ডিজাইনটা, ঠিক আছে। এগুলোর মধ্যে কিন্তু আমরা সাতটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে আপনার চট জলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার করুন। আপনি যত পিস খুশি তত পিস নিতে পারবেন। হিউজ পরিমাণ স্টক কিন্তু অলরেডি আমাদের স্টকে রয়েছে। প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু খুবই সুন্দর এরকমভাবে আপনার কাজ করা পেয়ে যাবেন। দেখেন কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথা একটা সালোয়ার যদি খুলে দেখে আপনাকে সম্পূর্ণ আড়াই গজাকে সালোয়ার কাপড় পেয়ে যাবেন এবং উভয় পার্শ্বে, ঠিক আছে, সামনে এবং পিছনে উভয় পার্শ্বে কিন্তু এরকমভাবে আপনার খুবই সুন্দর কাজ করা কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর এরকম আপনার বোরিং এর কাজ করে দেওয়া আছে। এগুলো কিন্তু নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনারা আমাদের একমাত্র এবং আপনাদের সবার আস্থা বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার বলে কালারগুলো থাকবে মাশাআল্লাহ এক কথায় চমৎকার। প্রত্যেকটা কালার থাকবে হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। অবশ্যই অবশ্যই যদি আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবে, ঠিক আছে। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনারা নিত্য নতুন এত সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো আপনি নিতে পারেন সবার আগে সবার আগে। মাশাআল্লাহ কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সেটিং, প্রত্যেকটা কালারের কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় চমৎকার থাকবে, এক কথায় কোয়ালিটি ফুল থাকবে, ঠিক আছে। অবশ্যই অবশ্যই যা যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু সেই কালারটা নিতে পারবেন। এগুলো কিন্তু আপনি ইচ্ছা স্বাধীনভাবে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর জমজম বুটিক্সের কালেকশনগুলো এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আপনারা আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা যদি বলি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত আপনার নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা ভুলতা গাউসিয়ার পরে অবস্থিত, ঠিক আছে। আপনারা যদি কাপড় ব্যবসা করতে চান যারা পাইকারি কিনে পাইকারি বিজনেস করতে যাচ্ছেন অথবা পাইকারি কিনে খুচরা বিজনেস করতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? কারণ ভাই আপনারা কেন আমাদের থেকে এত রিজনেবল প্রাইসের মধ্যে এতটা কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পাবেন? কেননা ভাই আমরা কিন্তু নিজস্ব সুইংয়ের মাধ্যমে আমরা আমরা কিন্তু এগুলো সাদা গ্রে তৈরি করি। সাদা গ্রে থেকে আমরা কিন্তু ডিজিটাল প্রিন্ট করে অথবা বারবার প্রিন্ট করে নিজেরা কাজগুলো করে আপনাকে প্রোভাইড করে দিই সবচেয়ে রিজনেবল প্রাইস। আলহামদুলিল্লাহ আমরাই আপনাকে প্রোভাইড করতে পারবো। মাশাআল্লাহ কালারগুলো দেখেন, এক কথায় খুবই জোস লেভেলের কালারগুলো থাকবে এবং প্রত্যেকটা কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক বেটার কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর, মানে সিম্পলের মধ্যে খুবই চমৎকার থাকবে। এগুলো কিন্তু আজকের ভিডিওর সর্বশেষ একটি কালার হলো ব্ল্যাক কালার। আপনার কিন্তু অবশ্যই অবশ্যই যার যে ডিজাইনটা যে কালারটা পছন্দ হবে চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দেখেন। মাশাআল্লাহ কালারগুলো থাকবে এক কথায় চমৎকার থাকবে এবং ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে? যত হেলদি হোক আল্লাহ প্রদত্ত সবার জন্য কিন্তু এই কাপড়ের কোয়ালিটিটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় হয়ে যাবে, ঠিক আছে? খুবই সুন্দর লেভেলের কমফোর্টেবল এবং বর্তমান গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক বলতে পারেন আমাদের এই জমজম বুটিক্স কালেকশনগুলো, ঠিক আছে? অবশ্যই অবশ্যই আপনি কিন্তু চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। যদি আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে? যদি আসতে পারেন সরাসরি চলে আসবেন, আর যদি ভাই না আসতে পারেন কোনো সমস্যা নেই, আস্থা বিশ্বাস এবং ভরসার সাথে ক্যাশ অন ডেলিভারিতে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দেখে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন ঘরে বসে। সো আজকে পর্যন্ত প্রতিদিন এত সুন্দর আপডেটগুলো পেতে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে চোখ রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।